আগুনটা আগে ভাঙচুর হয়েছে, বাইরে আগুন লাগানো হয়েছে, আর ভিতরে আগুন আস্তে আস্তে বের হয়েছে আর কি। অনেক সময় নিয়ে ফায়ার সার্ভিস টাইমলি আসতে পারেনি, প্রোটেকশন ছিল না কোনো। আমাদের দুটো ভবন, ঠিক আছে। এখানে রাতে কয়জন ছিল বলা যাবে না। আমাদের সাধারণত এখানে নিরাপত্তা রক্ষীরা থাকে, কিছু লোক থাকে এই। আর আমাদের নিউজ রুম আলাদা, সেখানে আমরা ছিলাম অনেকে আগে, তারা বেরোতে পারছে আর কি কোনো মতে। পুরো ভবনই তো পুড়ে গেছে দেখলেন। মানে এখানে আমাদের বিজ্ঞাপন, অ্যাকাউন্টস, প্রথমা প্রকাশন, প্রথমা বইঘর, চরকি, সব হেভিয়েট যে আমাদের ফান্ডিং অ্যান্ড রিসোর্স যে মেইন, সব এই ভবনটাতে। আমাদের ফান্ড অ্যান্ড প্রোডাকশন পুরো ফান্ডামেন্টাল ভবনই এটা, সবই পুড়ে গেছে।
না, আমরা ওই যে আপনার ওই যে লাল বিল্ডিং সামনে আছে না, ওই জায়গাতে যে সবাই মিছিল দিতে আসে, আদি মারা গেছে, মিছিল দিতে আসে। তো আমরা এদিকে ছিলাম, থাকার পর পরবর্তী সময় আমি আবার লাইনটা টাঙ্গাইতেছি, কারেন্টের লাইনটা টাঙ্গার পর সব পোলা ফাইন এদিকে আসছে, এদিকে এদিকে আসার পর অনেক গতি পোলা ফাইন দিয়ে যে আপনার এটা লাইটটা ভাঙতেছে, ভাঙার পর আপনার বাঁশ বুস দিয়ে বাইরিয়া পরবর্তী সময় এক এক করে উপরে উঠছে।
হামলা হয় তখন আইন শৃঙ্খলা বাহিনী তারা এই সংবাদপত্র এবং মত প্রকাশের স্বাধীনতা এটাকে রক্ষা করতে কোনো ভূমিকা রাখেনি।
আমি ধরবো।
এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন সময় তাদের এই ধরনের ব্যর্থতা, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের যে ব্যর্থতা এবং এই ধরনের ঘটনায় তাদের যে তড়িৎ অ্যাকশন নেওয়ার কথা সেই বিষয়ে তাদের যে ব্যর্থতা, এই ব্যর্থতা আসলে সমস্ত নজির ছাড়িয়েছে। এই স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে বহুবার দাবি করা হয়েছে তার পদত্যাগের, কিন্তু তিনি নির্লজ্জের মতো গদি আঁকড়ে থাকছেন, কিন্তু এই দেশের জনগণের নিরাপত্তা তারা তিনি নিশ্চিত করতে পারছেন না, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে পারছেন না, মানুষের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে পারছেন না। এই যে পরিস্থিতি আজকে আছে, এই পরিস্থিতির দায় অবশ্যই তাকে নিতে হবে। আজকে আমরা এই কথাটা স্পষ্টভাবে বলতে চাই যে Bangladesh এ আমরা যে একটা ভবিষ্যৎমুখী ইতিবাচক গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক রাজনীতি গড়ে তুলতে চাই, সেই গণতান্ত্রিক রাজনীতি গড়ে তোলার জন্য Bangladesh এর সকল মানুষের আজকে ঐক্যবদ্ধ হতে হবে।
ভাই একটু বলবেন নাকি হামলাটা যে যারা
এটা তো আমরা বলতে পারবো না, এটা তো পুলিশের কাজ।
মানে কি মনে হচ্ছে আপনাদের?
এটা আমরা দেখছি যে এখানে কিছু লোক হামলা করেছে, তাদের ছবি আছে, তাদের সিসিটিভি ফুটেজ আছে, সেগুলোকে চিহ্নিত করে এইগুলোকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে এখানে সরকারি সরকারি যে বিভিন্ন মহল আছে, বিভিন্ন সংস্থা আছে, তাদের দায়িত্ব। এই হামলাতে আমরা দেখেছি যে একটা মহল থেকে উস্কানি দেওয়া হয়েছে দেশে এবং বিদেশে থেকে। যারা উস্কানিদাতা তাদেরকে আমরা চিনি, কিন্তু যারা হামলাকারী তাদের তো আমরা চেহারা চিনি না। ফলে তাদেরকে ধরার দায়িত্ব, তাদেরকে কথা বের করার দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর। এই বিষয়ে আমাদের, আমরা তো এটা বলতে পারি না যে অমুক এটাতে যুক্ত। আমি একটু বলি যে প্রথমত হাদি একটা পর্যায় পর্যন্ত বিভিন্ন ধরনের এই মব সৃষ্টি ধরনের কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন, এটা হয়তো সত্য, কিন্তু পরবর্তীতে তিনি যখন আসলে একটা ইতিবাচক রাজনীতি শুরু করেছেন, যখন তিনি মানুষের কাছে যাওয়া শুরু করেছেন, মানুষের ভেতরে নানানভাবে প্রচার চালানো শুরু করছেন এবং মানুষেরকে সাথে নিয়ে একটা সহাবস্থানের রাজনীতি করা শুরু করেছেন, তখনই তার উপরে হামলা হয়েছে। ফলে হাদির এই হামলাকে ওইটার সাথে আমি যুক্ত করে দেখতে চাই না। হাদি আসলে Bangladesh এ নতুন করে একটা রাজনীতি শুরু করতে চাচ্ছিলেন, যেটা জনগণের উপরে ভিত্তি করে, জনগণের যে ভরসা, জনগণের উপরে ভরসা করে তার মাধ্যমে আসলে রাজনীতি শুরু করতে চাচ্ছেন। আমি সেটার উপরে আক্রমণ হিসাবে দেখি। অর্থাৎ একটা ইতিবাচক রাজনীতি যেটা Bangladesh এ জুলাই অভ্যুত্থানের পরে শুরু হওয়ার কথা ছিল, সেই ইতিবাচক রাজনীতি করতে যাওয়ার কারণেই আজকে হাদির উপরে হামলা এসেছে বলে আমি মনে করি। এবং হাদির কে এইখানে সমস্ত ধরনের মানুষ, এখানকার সমস্ত শ্রেণী, বর্ণ, ধর্ম নির্বিশেষে, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে তার এই আক্রমণের বিরুদ্ধে সকলে দাঁড়িয়েছেন এবং তিনি এখানে একটা ঐক্যের প্রতীক হয়েছিলেন। যারা আজকে এই ঐক্যকে নস্যাৎ করতে চায়, হাদির বিচারকে তারা হতে দিতে চায় না, যারা Bangladesh থেকে পালিয়ে গিয়েছে তারা Bangladesh এর নতুন করে ষড়যন্ত্র শুরু করছে বলে আমি মনে করি।